আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the views-এ। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। কয়েক দশক ধরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরান সতর্কতার সাথে এমন একটি সীমারেখা অতিক্রম করাকে এড়িয়ে চলেছে যা সরাসরি সামরিক সংঘর্ষের দিকে এগিয়ে নিতে পারে। আমেরিকা সম্ভবত মধ্যপ্রাচ্যের সবচেয়ে বিপজ্জনক যুদ্ধে জড়িয়ে যাবে এই আশঙ্কায় একের পর এক আমেরিকান প্রেসিডেন্ট এই ইসলামিক প্রজাতন্ত্রের বিরুদ্ধে তাদের সামরিক শক্তি মোতায়েন করা থেকে বিরত ছিলেন। এখন মার্কিন সর্বাধিনায়ক ডোনাল্ড ট্রাম্প, যিনি একজন শান্তিবাদী রাষ্ট্রপতি হওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি তেহরানের পারমাণবিক স্থাপনাগুলোর বিরুদ্ধে সরাসরি সামরিক হামলা চালিয়ে সেই সীমারেখা অতিক্রম করেছেন। এটা একজন প্রেসিডেন্টের দ্বিতীয় মেয়াদে নেওয়া এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যিনি কিনা সমস্ত পুরনো নিয়ম নীতি ভঙ্গ করার জন্য গর্ব করে থাকেন। এটি একটি অভূতপূর্ব মুহূর্ত যা বিশ্বজুড়ে রাজনীতি, অর্থনীতি এবং সংস্কৃতির ভরকেন্দ্রগুলোতে আতঙ্কের সৃষ্টি করেছে। ইরানের পরবর্তী পদক্ষেপ আরও তাৎপর্যপূর্ণ হতে পারে। দেশটির ছিয়াশি বছর বয়সী সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, যিনি এখন একটি বাংকারে আশ্রয় নিয়েছেন বলে জানা যাচ্ছে, তিনি তার সবচেয়ে শক্তিশালী শত্রুর বিরুদ্ধে একটি দীর্ঘ খেলায় সতর্কতার সঙ্গে প্রায় চার দশক পার করেছেন। এটা তিনি করেছেন তার সবচেয়ে শক্তিশালী সম্পদ ইসলামী প্রজাতন্ত্রকে রক্ষা করার জন্য। যদি তিনি খুব কম কিছু করেন তাহলে সম্মান থাকবে না, আর যদি বেশি কিছু করে ফেলেন তাহলে সবকিছু হারাতে পারেন। খামেনির পরবর্তী পদক্ষেপগুলো হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা শুধু তার নিজের টিকে থাকার জন্যই নয়, বরং ইতিহাসে তার নাম কিভাবে লেখা হবে সেটার জন্য গুরুত্বপূর্ণ, বলেন চ্যাথাম হাউসের মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা প্রোগ্রামের পরিচালক সানাম ওয়াকিল। তার হাত ধরা বিষপাত্রটি যেন সেই বিষের চেয়েও তীব্র, যা উনিশশো আটাশি সালে খোমেনি অনিচ্ছায় পান করেছিলেন। ইরান ইরাক যুদ্ধের ভয়াবহতা শেষে ইরানের প্রথম বিপ্লবী নেতার অনিচ্ছা সত্ত্বেও যুদ্ধবিরতি মেনে নেওয়ার তিক্ত সিদ্ধান্তের কথা উল্লেখ করে তিনি বলেন, ইরাকের সাথে আট বছরের যুদ্ধে যে ক্ষতি হয়েছে, গত দশ দিনে ইরানের চেইন অব কমান্ড এবং সামরিক সরঞ্জামের উপর ইসরায়েলের তীব্র হামলা তার চেয়ে বেশি ক্ষতি করেছে, যেটা এখনও ইরানি সমাজে বড় প্রভাব রাখে। ইসরায়েলি হামলার ফলে ইরানের নিরাপত্তা বাহিনীর শীর্ষস্থানীয় অনেক কর্মকর্তা এবং শীর্ষস্থানীয় পারমাণবিক বিজ্ঞানীরা নিহত হয়েছেন। এই সংঘাতে আমেরিকার প্রবেশ এখনও চাপ বাড়িয়ে দিয়েছে। উনিশশো উনআশি সালের ইরানি বিপ্লবের পর প্রতিষ্ঠিত ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস অর্থাৎ আইআরজিসির দৃঢ়ভাবে সতর্ক করে দিয়েছে যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এমন প্রতিশোধ নেবে যার ফলে তাদের স্থায়ী অনুশোচনা হবে। কিন্তু বিপর্যয়কর ভুল এড়াতে তীব্র বাকযুদ্ধের আড়ালেও লুকিয়ে আছে জরুরি হিসাব নিকাশ। এটি এমন কোনো যুদ্ধ নয় যেটা ইরান চায়, বলেন Middle East Council on Global অ্যাফেয়ার্সের হামিদ রেজা আজিজ। তবে আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি শাসক গোষ্ঠীর সমর্থকেরা এমন যুক্তি তুলে ধরেছেন যে যুক্তরাষ্ট্র আসলে কতটা ক্ষতি করেছে তা বড় কথা নয়, বরং ইরানের শক্তিশালী রাষ্ট্র ও আঞ্চলিক ক্ষমতার যে ভাবমূর্তি ছিল তা এতটাই নড়বড়ে হয়ে গেছে যে এর জবাব দেওয়া এখন অপরিহার্য হয়ে উঠেছে। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।